প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাড়কীর ম্যাজিক চুলা। এই চুলাগুলো সম্পূর্ণ আপডেট মডেল চুলা, একদম নতুন মডেল চুলা, আপডেট মডেল চুলা। এই চুলাগুলো সম্পূর্ণ বডি হিট প্রুফ এবং পাশাপাশি বড় লাড়কি দেওয়ার জন্য আলাদা মুখ রাখা আছে চুলাগুলোতে। এই চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে পট স্ট্যান্ডটি দেখতে পাচ্ছেন, এই চুলাগুলোর উপরে কিন্তু বসাতে হয়। এই যে দেখেন আমাদের এই চুলাগুলো কত সুন্দর কোয়ালিটি ফুল চুলা। এই যে দেখেন কত সুন্দর একটি মুখ রাখা আছে এই চুলাগুলোতে। চাইলে কিন্তু এই মুখ দিয়ে আপনারা বড় বড় লাড়কি দিতে পারবেন। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের কারখানায় এসে কিন্তু এই চুলাগুলো নিয়ে যেতে পারবেন, অথবা অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চুলার কারখানাতে কিন্তু এই চুলাগুলো আমরা তৈরি করি অথবা এখান থেকেই সেল দিই সারা বাংলাদেশ। পাশাপাশি কিন্তু আমাদের কাছে ডাবল আছে, সিঙ্গেল আছে, স্কোয়ার মডেল আছে, গোল মডেল আছে, আনআপডেট আছে, আপডেট আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপডেট মডেলের চুলা। এই যে দেখেন কত সুন্দর মুখ রাখা আছে আপডেট মডেল চুলা, সম্পূর্ণ বডি কিন্তু হিট প্রুফ হবে এই চুলাগুলোর। এই চুলাগুলোর সাথে থাকছে একটি ব্যাটারি, একটি চার্জার, একটি ফ্যান। মাত্র রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। 10 টাকার বিদ্যুৎ বিলেই কিন্তু সারা মাস রান্না করতে পারবেন এই চুলাগুলোতে। এই চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্যাকেজ। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন চুলা, একদম নতুন মডেল চুলা। এটা কোনো রকমের ধোয়া হবে না, কালি হবে না এই চুলাগুলোতে। ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন অথবা চায়ের দোকানে ব্যবহার করতে পারবেন।